আলাইকুম, সবাইকে জানাই রমাদান মুবারক। আজকে এই ভিডিওটা তাদের জন্য যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন। আজকে এই ভিডিওটা থাকছে তিনটি ওয়াশে seven pocket cargo pant plus থাকছে সিকে ডেনিম প্যান্ট। আর যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন একমাত্র শুধু তারাই এই ভিডিওটা দেখবেন। যারা রিটেল নিতে চাচ্ছেন মানে খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা না, সো ভাই স্কিপ করেন। আর আমাদের Fashion Craft এর প্রত্যেকটা প্রোডাক্ট জানেন আপনারা সবাই যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট থাকে। আর যে প্রথম যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো আমাদের সেভেন পকেট কার্গো প্যান্ট। এ দেখেন ফেব্রিক যে কটন স্টিচ, বারো আউন্স, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স, ঠিক আছে। দেখেন আর আপনার ওয়াশের কোয়ালিটি দেখেন কত সুন্দর ওয়াশ, কত প্রিমিয়াম কোয়ালিটির ওয়াশ আসছে, দেখতে একদম পুরো গুড লুকিং। আর কমফোর্টের কথা যদি বলি, আপনি পরলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে খুব ভালো কমফোর্ট করবে। আর আপনি আমাদের প্রোডাক্টে নিয়ে আপনি নামাজ আদার্স যে কোনো কাজ আপনি যখন পড়বেন, যে আদার্স নামাজ পড়তে পারবেন বা আদার্স যে কোনো কাজ থাকে করতে পারবেন বা অফিসের কাজ করতে পারবেন, আপনি বসতে উঠতে হাঁটতে মুটতে সব দিক দিয়ে সুবিধা, ঠিক আছে। আর আপনি যদি দেখেন আপনার প্যান্টের সাথে প্যান্টের ওয়াশের সাথে আপনার পকেটে কত সুন্দর ইফেক্ট ফেলছে, এটা খেয়াল করছেন? দেখেন সাধারণত যারা ডেনিম প্যান্ট কিনেন তারা অবশ্যই একটা জিনিস আপনারা বেশি ফোকাস করেন যে আমাদের প্যান্টের ইফেক্টটা, এটা সাধারণত সবাই বেশি ফোকাস করে যে আমাদের প্যান্টের ইফেক্ট বলতে আমাদের যে ওয়াশের ইফেক্টটা যেটা পড়ছে, যেটা ওয়াশ যেমন কেমন ওয়াশ আসলো বা কেমন কী করলো, সাধারণত ডেনিম প্যান্ট যারা কিনে এগুলোতে বেশিরভাগ ফোকাস করে। আর যারা আপনারা হোলসেল নেন তারা তো জানেনই ওয়াশের সম্পর্কে যে কোনটা ভালো ওয়াশ কোনটা খারাপ ওয়াশ, কেমন হতে পারে বা না হতে পারে, ঠিক আছে। এ দেখেন খুবই সুন্দর ওয়াশ, ঠিক আছে। আর যদি জিপারটা দেখেন খুবই স্মুথ জিপার, এই দেখেন স্মুথ জিপার একদম। আর সেলাই দেখেন, একটু যদি সেলাই দেখাই, ঠিক আছে। আপনারা জানেন যে আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট সাধারণত সেল করে থাকি। দেখেন সেলাইগুলো দেখেন খুবই সুন্দর সেলাই, ঠিক আছে। মনে করেন সব দিক দিয়ে আপনি পারফেক্ট পাবেন, এক কথা যেটা। আমার প্রোডাক্টে যদি Fashion Craft এর প্রত্যেকটা প্রোডাক্টে যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবভিয়াসলি আপনি রিটার্ন করে দিবেন, বা আপনি যদি সেল করতে না পারেন আপনি যদি সেল করতে না পারেন আমাদের প্রোডাক্টটা আপনি অবভিয়াসলি আমাদের রিটার্ন করার সুবিধা আছে, ঠিক আছে। আর যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা সারা বাংলাদেশে আমরা বিভিন্ন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনাদের যেটা ভালো লাগে, মনে করেন আপনার আশেপাশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন আমি যে ক্যাশ অন করে দিতে পারবো, সেটা সমস্যা নেই। আপনার মিনিমাম তিরিশ পিস নিতে হবে আপনাকে, তিন ব্লিস্টার, এক ব্লিস্টার দশ পিস করে। এ দেখেন সাইজ থাকে আঠাশ থেকে ছত্রিশ, আপনার আঠাশের আঠাশের এক, তিরিশ, আঠাশের এক, তিরিশের দুই, বত্রিশের তিন, চৌত্রিশের তিন, ছত্রিশের এক। এ দেখেন এটা ছিল সেভেন পকেট কার্গো। এই দেখেন ওয়াশটা দেখেন কত সুন্দর ওয়াশ আসছে, খুবই জোস, খুবই গুড লুকিং, একদম খুবই ভালো ওয়াশ। অ্যান্ড আপনাকে মানে পরলে হান্ড্রেড পার্সেন্ট কমফোর্ট ফিল তো করবেনই করবেন, মানে প্লাস একটা প্রিমিয়াম একটা লুক আসবে। এই দেখেন, এই দেখেন এই দেখেন আমি একটা পরেছি, দেখেন খুবই সুন্দর, খুবই গুড লুকিং, মানে একদম জোস একটা প্রোডাক্ট এক কথা যেটা। আপনারা জানেন যে আমরা আমি আপনারা জানেন যে আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের উপর গ্যারান্টি থাকে। যদি আমাদের ফেব্রিক্সের কোনো রকমের যদি আপনারা খারাপ পান, কোনো কিছু যদি আপনাদের মিস্টেক থাকে বা কোনো প্রোডাক্টে যদি কোনো প্রবলেম থাকে, তাহলে আমরা রিটার্ন নিই, অবভিয়াসলি রিটার্ন তো নিব। প্লাস আপনি যদি সেল করতে না পারেন, আপনি যদি সেল করতে না পারেন, ভিডিও রেকর্ড করা আছে, সমস্যা নাই, আপনি যদি সেল করতে না পারেন তাহলে আপনি অবভিয়াসলি আপনি ব্যাক করতে পারবেন, এটা গ্যারান্টি আছে। এই দেখেন, আর এটা আছে সিকে ডেনিম প্যান্ট, এই দেখেন পিছিয়ে দেখেন ব্যাকগ্রাউন্ডে ফুললি এমব্রয়ডারি করা, এখানে দেখেন পয়েন্ট পকেটটা দেখেন এমব্রয়ডারি করা, ঠিক আছে, পয়েন্ট পকেটটা এমব্রয়ডারি করা। এই দেখেন সাইজ থেকে আঠাশ থেকে ছত্রিশ। আর যারা আমাদের হাউস আসতে চান তারা আমার হাউসের অ্যাড্রেসটা বলে দিই, উত্তর নয় নম্বর সেক্টর, এগারো নম্বর রোড, উনিশ নম্বর হাউস। আপনারা অথবা ঢাকাতে যে কোনো হাউস বিল্ডিং অথবা আবদুল্লাহপুর এসে কোনো রিক্সাওয়ালাকে বলবেন ভাই আমি নয় নম্বর সেক্টর এগারো নম্বর রোড উনিশ নম্বর হাউসে যাবো, তাহলে আপনারা রিক্সাওয়ালা তাদের আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে। তারপরে আছে এই যে সিকে ডেনিম প্যান্ট, ওকে দেখেন। সো আজকের মতো এখানেই ঠিক আছে। সো যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের নিচে থাকা কমেন্টে আমি আমাদের নাম্বার দিয়ে দিব, সেখানে কল করে অথবা হোয়াটসঅ্যাপে আপনি আমাদের যে কোনো প্রোডাক্ট যেটা আপনার পছন্দ হয়ে।